ScienceKeep এর পক্ষ থেকে তোমাকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের কলেজ ভর্তি দু সিরিজের একেবারে শেষ পর্বে। কলেজ পছন্দের তালিকা তৈরি, সেরা কলেজের খোঁজ আর আর্থিক পরিকল্পনা, এইসব বড় বড় ধাপ নিয়ে আমরা অলরেডি কথা বলেছি। এখন সময় কলেজ জীবন শুরুর আগে শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতিটা নেওয়ার। এখন তোমাদের কারো মনে হয়তো বিশ্বজয়ের আনন্দ, আবার কারো মনে হয়তো লুকিয়ে আছে ছোট্ট একটা দীর্ঘশ্বাস, ইস, আমার রেজাল্টটা যদি আরেকটু ভালো হতো। তোমার অনুভূতিটা এই মুহূর্তে যাই হোক না কেন, আজকের এই ভিডিওটা কেবল তোমার জন্যে। কারণ আজ আমরা কথা বলবো তোমার এখন আসলে কি করা উচিত এবং কলেজের প্রথম দিন থেকে তোমার পড়াশোনার প্ল্যান কেমন হওয়া উচিত, এই সব বিষয় নিয়ে। প্রথমেই একটা কথা মাথায় গেঁথে নাও, তোমার এসএসসি পরীক্ষাটা ছিল একটা একশো মিটারের দৌড়, কিন্তু এইচএসসি জীবনটা হলো একটা ম্যারাথন। আর এই ম্যারাথনের স্টার্টিং লাইনে কে কতটুকু সামনে বা পেছনে থেকে দৌড় শুরু করল, তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হল যে আগামী দু বছর সে কিভাবে দৌড়াবে। যাদের রেজাল্ট মনোমতো হয়নি, তাদের মনে হতে পারে তারা অন্যদের থেকে কিছুটা পিছিয়ে পড়েছে। এটা একদমই সত্যি নয়। চলো একটা বাস্তবসম্মত পরিকল্পনা দেখি। ধরো তোমার স্বপ্ন মেডিকেলে পড়া, কিন্তু এসএসসির ফলাফলে তোমার মোট নম্বর থেকে আট নম্বর কম আছে। এখন তুমি কিভাবে এই ঘাটতি পূরণ করবে? এজন্য তোমার প্রথম এবং প্রধান লক্ষ্য হবে এইচএসসি পরীক্ষায় যেন কোনোভাবেই জিপিএ ফাইভ মিস না হয়। বিশ্বাস করো, এটা তোমাকে সরাসরি প্রতিযোগিতায় ফিরিয়ে আনবে। যখন তোমার এইচএসসি রেজাল্ট ভালো হবে, তখন তোমার ভেতরে নিজের ওপর বিশ্বাস ফিরে আসবে। তোমার দ্বিতীয় প্ল্যান হতে পারে কৌশলীগত টার্গেট। দেখো, মেডিকেল ভর্তি পরীক্ষায় জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান আর রসায়নের বাইরেও ইংরেজি আর সাধারণ জ্ঞানে পঁচিশ নম্বর থাকে। অধিকাংশ ভালো শিক্ষার্থী এখানে ষোলো সতেরো পায়। তুমি যদি পরিকল্পনা করে এখন থেকে একটু একটু করে প্রস্তুতি নিয়ে এখানে বাইশ বা তেইশ তুলে ফেলতে পারো, তাহলে তোমার সেই আট নম্বরের ঘাটতিটা কিন্তু সহজেই পূরণ হয়ে যায়। মূল কথা হলো তোমাকে লেগে থাকতে হবে। একদম শুরু থেকে শেষ অবধি থেমে যাওয়ার কোনো সুযোগ রাখাই যাবে না। দেখলে তো, ঠিকঠাক প্ল্যান থাকলে যে কোনো ঘাটতিই পূরণ করা সম্ভব। তোমার প্রয়োজন শুধু ঘুরে দাঁড়ানোর মানসিকতা। আমাদের এই আলোচনায় আমি সম্মানিত অভিভাবকদেরও যুক্ত করতে চাই। আপনার সন্তানের জীবনের এই গুরুত্বপূর্ণ সময়ে দয়া করে তাকে অন্যের সাথে তুলনা করে মানসিকভাবে দুর্বল করে দেবেন না। ফলাফল যাই হোক, তাকে বোঝান যে আপনারা তার পাশে আছেন। আপনার একটু সাপোর্ট আর বিশ্বাসই তার আগামী দিনের পথ চলার সবচেয়ে বড় শক্তি হবে। এবার আসি তোমার কথায়। আগামী দু বছরের জন্য তোমার অ্যাকশন প্ল্যান কি হবে?
শুরুতেই তুমি লক্ষ্য নির্ধারণ করো। তুমি কি ডাক্তার হতে চাও, নাকি ইঞ্জিনিয়ার, নাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক? তোমার লক্ষ্য যত পরিষ্কার হবে, তোমার পথ চলাও তত সহজ হবে। এরপর তোমার একাডেমিক সিলেবাস সম্পর্কে ভালোভাবে জানো। এইচএসসির সিলেবাস কিন্তু অনেক বড়, আর এর জন্য অনেক পড়তে হয়। সেজন্য প্রথম দিন থেকেই প্রতিটি বিষয়ের সিলেবাস সম্পর্কে একটি পরিষ্কার ধারণা নাও। ভালো অভ্যাস করে তোলো। তোমার জন্য এটা একটু চ্যালেঞ্জিং হলেও এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। নিয়মিত ক্লাস করা, নিজের মতো করে নোট তৈরি করা এবং নিয়মিত পরীক্ষা দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করা, এই অভ্যাসগুলোই তোমাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। আর সব শেষে তোমার সাপোর্ট সিস্টেম বেছে নাও। পড়াশোনার জন্য তোমার কি অফলাইন কোচিং প্রয়োজন, নাকি অনলাইন প্ল্যাটফর্মই তোমার জন্য সেরা? এই সিদ্ধান্তটি শুরুতেই নিয়ে নাও। আশা করছি এই সংক্ষিপ্ত আলোচনা তোমাকে আগামী দিনের পথ চলার একটি ধারণা দিয়েছে। আর্থিক প্রস্তুতি আর ভালো কলেজ, এই দুটোই হয়তো তোমার এখন ভাবনার মধ্যে আছে। কিন্তু মনে রেখো, সফলতার জন্যে সবচেয়ে জরুরি যে জিনিসটা দরকার সেটা হলো তোমার নিজের ভেতরের মানসিক শক্তি। তোমার কাজ হলো আগামী দু বছর নিজেকে সেরা ছাত্র নয়, সেরা শিক্ষার্থী হিসেবে যোগ্য করে তোলা। যাও, নিজের সেরাটা দিয়ে লিখে ফেলো তোমার সফলতার গল্প। তোমার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আমাদের আজকের এই আলোচনা এবং পুরো সিরিজটি যদি তোমার একটুও উপকারে এসে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের জানিয়ে দাও। কমেন্ট বক্সে আমাদের জানাও এইচএসসি জীবনের জন্যে তোমার সবচেয়ে বড় স্বপ্নটা কি। আর এই সিরিজটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও সঠিক পথের ধারণা পেতে সাহায্য করো। কলেজ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপে আমাদের সাপোর্ট পেতে ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। আর এইচএসসি লাইফের সকল গুরুত্বপূর্ণ আপডেট এবং পড়াশোনার কন্টেন্ট পেতে ScienceKeep চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো।